গ্রামের বউদের জীবন আমরা যতটা সহজ মনে করি ততটা কিন্তু সহজ না। আর যদি হয় লার্কির চুলা রান্না তাহলে তো আর কোনো কথাই নেই। তো গ্রামে গিয়ে আমি আজকে কচি কচি লাউ পাতা দিয়ে ভর্তা বানালাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি ফারজানা, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আমি গ্রামে চলে আসলাম, আর গ্রামে চলে আসলে আমার মনটা একদমই ফ্রেশ হয়ে যায়। আর কচি কচি লাউ পাতাগুলো দেখে তো আমি ভর্তা না বানিয়ে পারলাম না। এই প্রথম আমি লাউ পাতা ভর্তা বানাবো। লাউয়ের পাতা কচি কচিগুলো আমি রাতে কিন্তু বেছে রাখছিলাম যাতে সকালে উঠে এগুলো দিয়ে ভর্তা বানাতে পারি। আর আমরা সবাই জানি লাউয়ের সব পাতাই কিন্তু নরম থাকে, এত বেশি শক্ত হয় না। তো একটা একটা করে প্রথমে আমাদেরকে লাউর যে পাতার আঁশগুলো আছে আঁশগুলো উঠাই ফেলতে হবে। এই লাউয়ের পাতার আঁশগুলো উঠাই ফেললে কি হবে, পরে বাটার সময় কিন্তু আঁশ আঁশ হয়ে থাকবে না। এই প্রথমবার আমি কিন্তু লাউয়ের পাতা ভর্তা বানাচ্ছি। আর এখানে দেখেন মুরগি কি করতেছে, কোনো কিছু নিয়ে যদি কাটাকুটি করতে বসি তাহলে মুরগির জ্বালায় আর পারা যায় না। সকালে উঠেই তাড়াতাড়ি করে নাস্তা করে তারপর হচ্ছে যে ভর্তার আইটেমটা বানানো শুরু করে দিয়েছি। কারণ হচ্ছে দুপুরে আর পারা যায় না, দুপুরে অনেক কিছু রান্না বান্না করতে হয়। আগে আগে ভর্তাটা বানিয়ে ফেলতেছি, পরে রান্নার কাজ করতে হবে। এই যে দেখেন মাটির চুলা রান্না করতে হলো কতটা কষ্ট করতে হয়, লার্কিকে ঠিক করতে হয়, লার্কি ঠিক করার পর তারপর আগুন ধরাতে হয়। আমি কিন্তু গ্যাস বলেন মাটির চুলা বলেন দোনোটার মধ্যে রান্না করতে পারি। তবে মাটির চুলা থেকে কিন্তু গ্যাসের চুলা রান্না করতে খুবই ইজি, মাটির চুলা রান্না করতে একটু কষ্ট হয়ে যায়। কারণ হচ্ছে যে একটা থেকে অন্য একটা কাজ করতে গেলে চুলার আগুনটা বন্ধ হয়ে যায়, আবার আগুনটা ধরাতে হয়, এই কষ্টটাই বেশি করা লাগে। এই তো আমি লাউর পাতাগুলো একটু ছিঁড়ে রসুন কাঁচামরিচ আর হালকা একটু লবণ আর সরিষার তেল দিয়ে এগুলোকে একটু সিদ্ধ করার জন্য দিয়ে দিয়েছি। লাউয়ের পাতাগুলো বেশি কুচি হওয়ার কারণে একদম সিদ্ধ হয়ে অল্প একটু হয়ে গেছে। পাতাগুলো বেশি কুচি কারণে এগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু এগুলো একদম নরম হয়ে গেছে। আগের কালে আমার দাদুরা নানুরা বলতো যে তারা সব সময় পাটায় বেটে সবকিছু খেত, আর তখন নাকি অনেক মজা ছিল সবকিছু। আর এখনকার সময় আমরা ভর্তাটা পর্যন্ত ব্লেন্ডার করে খেয়ে নিই, সেজন্য তেমন একটা টেস্ট আসে না। তবে আমি যখনই ভর্তা বানাতে যাই আমি কিন্তু পাটায় বেটেই খেয়ে থাকি। পাটায় বাটা ভর্তা কিন্তু মজাই আলাদা, সেটা ব্লেন্ডার করলে মনে হয় যে ওইরকম টেস্টটা পাওয়া যায় না। এই যে দেখেন লাউর পাতাগুলো একদম মিহি হয়ে গেছে, আর উপরে যে আঁশগুলো ছিল ওগুলো ফেলার কারণে কিন্তু আঁশ আঁশ হয়ে রয় নাই। তো একে একে আমি কিন্তু সব উপকরণগুলোকে বেটে নিব। গ্রামে যাবেন আপনি, গ্রামে টাটকা টাটকা সবজি দিয়ে ভর্তা বানিয়ে খাবেন না, এটা তো হতেই পারে না। আজকে ভর্তা কিন্তু আমি অনেক বেশি করে বানিয়েছি যাতে পিঠার সাথেও খেতে পারি আর হচ্ছে দুপুরের ভাতের সাথেও খেতে পারি। সকাল টাইমে আমরা কেউই ভাত খাই না, কারণ হচ্ছে এখানে সবারই ডায়াবেটিস, সেজন্য কেউ ভাত খায় না তেমন একটা। গ্রামের মানুষ কিন্তু অনেক সকালে উঠে, আর সকালে উঠে পর সকালে নাস্তাটা তাড়াতাড়ি করে ফেলে। এরপর তাড়াতাড়ি করার পর দশটা থেকে এগারোটার মধ্যে কিন্তু আরেকটু খিদা লেগে যায়, তো এক্সট্রা করে পিঠা কিন্তু আবার রেখে দেয়। তো আমি সেই জন্য তাড়াতাড়ি করে আমি ভর্তাটা বানিয়ে ফেলতেছি, যখন আবার খিদা লেগে যাবে পিঠা দিয়ে যাতে এই ভর্তাটা দিয়ে খেতে পারি। আর আমি সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে কোনো কিছুই খেতে পারি না, জাস্ট একটা কোনো রকম খেয়ে থাকি। সেই জন্য চিন্তা করলাম যে আগে ভর্তাটা বাটবো, তারপরে হবে পরের কাজ। তো সেজন্য আমার ভর্তা বাটা একদমই শেষ। এখন সব উপকরণকে একদম ভালো করে মিক্স করে নেব। আর আমি যেখানেই যাই সবাই আমাকে বলে যে আমাদেরকে একটু ভর্তা বানিয়ে খাও, কেন জানি না সবাই আমার ভর্তাটাই বেশি পছন্দ করে থাকে। তো সেই জন্য যখনই ভর্তা বানানো হয় না কেন ওই দায়িত্বটা আমার উপরেই আসে। আমারও কিন্তু বানাতে বেশ ভালোই লাগে, এত বেশি খারাপ লাগে না, তো সেই জন্য আমি সবসময় বানিয়ে থাকি ভর্তা। আচ্ছা বলেন তো আপনাদের এই ভর্তাটা দেখে কার কার লোভ লাগতেছে? বললাম না সকালে পিঠা বানানোর সময় আবার এক্সট্রা কিছু পিঠা বানিয়ে রাখে, যাতে যখন যার খিদা লাগে খেতে পারে। চিতল পিঠা দিয়ে ভর্তা কিন্তু আমরা কম আর বেশি সবাই অনেক পছন্দ করে থাকি। এখন শীতকালে রাস্তার পাশে এই চিতল পিঠা বিভিন্ন রকমের ভর্তা পাওয়া যায়, ভর্তা দিয়ে চিতল পিঠাটা একদম অসাধারণ লাগছে। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।